আজকে আমি আলোচনা করব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নিয়ে। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় নতুন আবেদন করেছেন, দু হাজার চব্বিশে যে নতুন লিস্ট রয়েছে সেই নতুন লিস্টে আপনাদের নাম উঠেছে কিনা তা আপনারা কিভাবে দেখবেন বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন এনএসএপি, এনএসএপি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম। নিচে দেখবেন রিপোর্টস বলে একটি অপশন রয়েছে, রিপোর্টসে ক্লিক করবেন। রিপোর্টসে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন লিস্ট অফ রিপোর্টসে তিন নম্বর অপশানে রয়েছে স্টেট ড্যাশবোর্ড। স্টেট ড্যাশবোর্ড নিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপরে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, স্টেট ড্যাশবোর্ড। স্টেট সিলেক্ট অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর স্কিম, অল সেন্টার স্কিম রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি স্কিম সিলেক্ট করবেন। প্রথমে রয়েছে বৃদ্ধ ভাতা, দ্বিতীয় রয়েছে বিধবা ভাতা এবং তৃতীয় অপশনে রয়েছে প্রতিবন্ধী ভাতা। আপনারা কোন প্রকল্পের লিস্ট বের করতে চান সেটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরিয়া বুথে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এরিয়া সিলেক্ট করবেন। গ্রাম এলাকায় বাস করলে রুরাল সিলেক্ট করবেন এবং শহর এলাকায় বাস করলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের যে ক্যাপচার কোডটি রয়েছে, এন্টার গিভেন কোডে ক্যাপচার কোডটি এন্টার করবেন। ঠিকঠাকভাবে ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে যে সাবমিট বলে অপশনটি রয়েছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ডিস্ট্রিক্ট, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন। ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি, এখানে আপনি আপনার সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এখানে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন আপনার লিস্টটি বেরিয়ে গেছে। এটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের নতুন লিস্ট। এখানে আপনার নাম রয়েছে কিনা তা আপনারা দেখবেন।
এখানে যদি আপনি আপনার নাম খুঁজে বের করতে না পারেন তাহলে সার্চ অপশন রয়েছে, সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার নাম সার্চ করে বের করতে পারবেন। এখানে রয়েছে sanction order number, beneficiary name, father's name এবং হাজব্যান্ড নেম, আগে জেন্ডার, স্কিম সব কিছু রয়েছে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আপনার নাম রয়েছে কিনা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।